সংসার ভাঙ্গার কারণ এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
তোমার কত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলো? এই সংসার আমি করবো না, এই বাসায় এক মিনিট আমি থাকবো না, আমি এখন বাবার বাসায় চলে যাবো। তুমি আমার গায়ে হাত তুললা?
কই যাবো? যাও, জাহান্নামে যাও, আমার মাথা খায়ও না। প্রত্যেকদিন এই ক্যাশ ক্যাশানি আমার ভালো লাগে না। সারাদিন অফিস করে আসি আর সারাদিন মাথা খাও আমার। সিম্পল একটা জিনিস বোঝো না, যাও।
আমি আর এক মিনিট এই বাসায় থাকবো না, আমি এক্ষুনি মাকে ফোন দিয়ে সব বলে দিব, আর এক্ষুনি আমি চলে যাব। হ্যালো মা,
কি হইছে? তুই কান্দস কি লেগা?
আমি আর এই বাসায় এক মিনিট থাকবো না, আমি এক্ষুনি আমার বাচ্চা নিয়ে আমি চলে আসতেছি।
খবরদার খবরদার, গন্ডগোল করে আসতে পারবি না। ভালোবাসে আসলে জামাই নিয়ে আসবি, নাইলে আসবি না আমার বাসায়।
মানে কি?
মানে কি তুই জানোস না? নিজের বড় বোনটা দেখা শিখোস নাই? সেই যে গন্ডগোল কইরা বাসায় আসছিল, তারপর তালাক নিয়ে ছয় বছর ধরে বাসায় পড়ে আছে। হ্যাঁ, এগুলো দেখা শিখোস না? খবরদার, এইভাবে ঝগড়া করে বাসায় আসবি না।
ও আমার সারাদিনই মারে, আমার উপর হাত তুলে।
দোষটা তোরই, বুঝছস? তোর কারণেই মার খাস। তোর চাপাটা বেশি নড়ে। চাপাবাজি কম করবি, জামাইয়ের কথা শুনবি, জামাইকে ভালোবাসবি, তাইলেই সব ঠিক থাকবে।
জান, খাবার হয়েছে।
এই সারাদিন তো খাওয়া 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 করো কেন? হ্যাঁ আমি তো মানুষ, আমি তো কোনো রোবট না। মাত্র খাবার বসাইছি হবে তখন তোমাকে দিব। তোমার সমস্ত কাজ করতে করতে তো আমি শেষ।
এই তুমি এগুলো কি বলো? তোমার কি মাথা ঠিক আছে? খাবারের কথা বলছি, আর কি বলছি আমি?
তো মাত্র খাবার চাইছো তো কি হয়েছে? খাবারটা কি টুপ করে রেডি হয়ে যায়? খাবার বানাইতে হলে কত কিছু করতে হয় জানো না তুমি? কাজ করতে করতে আমি শেষ হয়ে গেলাম।
এ, তুমি এরকম করতেছো কেন? রোজ রোজ তোমার এই তামাশা আমার আর একটু ভালো লাগে না।
তোমার যদি আমার ভালো না লাগে তুমি আমার ছেড়ে দিতে পারো না? ছেড়ে দেওয়ার সাহসটুকু নাই।
সব দোষ আমারই, আমি অতিরিক্ত বাড়াবাড়ি করি। আমি কেন এত বাড়াবাড়ি করি? আজকেও আসুক, আমি ওর কাছে ক্ষমা চাই নিব, কারণ আমিই বাড়াবাড়ি করি, আমার কারণেই সবকিছু হয়। আমারও তো নিজের সংসার, এটা আমাকে ঠিকঠাক গোছায় তারপর থাকতে হবে, নাহলে একবার সংসারটা ভেঙে গেলে আমি আর এই সোনা সংসার করতে পারবো না।
ও আজকে অফিস থেকে আসতে এত দেরি কেন করতেছে? এখনো কেন আসতেছে না? জান তুমি আসছো? দাও, তুমি বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসি। জান না পানি। জান তোমার সাথে আমার একটু কথা আছে। জান আমি আজকে রিয়েলাইজ করলাম যে এই বছর যত ঝগড়া লাগে সমস্ত কিছু আমার থেকেই শুরু হয়। আমি সবসময় বেশি ক্যাটক্যাট করি, বেশি রিয়েক্ট করি। শোনো, আমি আর করবো না। আমি যদি এগুলো না করি তাহলে দেখো আমাদের সংসারটা কত সুখের হইতো।
আমিও তোমার কাছে অনেক সরি। আমি আসলে মাঝে মাঝে অনেক রিয়াক্ট বেশি করে ফেলি, তোমার কথা সহ্য হয় না আমার। আমি তোমাকে তোমাকে হাত উঠাই এবং আমি রাগারাগি করি। আসলে সারাদিন বাইরে থাকি, কাজকর্ম করি, আমার না শরীর ভালো থাকে না। জান,
আসলে কি মেয়ে মানুষের না সংসার ছাড়া আর কিছু নাই। শোনো, আমি আর কখনো এগুলো করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
আমাকে মাফ করে দিও তুমি।
আসলে স্বামী স্ত্রী মিলেমিশে যদি একটা সংসার করা যায়, ছোট ছোট জিনিসগুলো যদি ছাড় দেওয়া যায়, তাহলে সংসারটা হয় সুখের। তো সবাই এভাবে ছাড় দিবেন, সুখে সংসার করবেন। সবার প্রতি শুভকামনা।
সংসার ভাঙ্গার কারণ প্রত্যেকটি পরিবারেতেই সামান্য কিছু ত্রুটির কারণে এবং দোষ ভুলের কারণে প্রত্যেকটা সংসারে অশান্তি নেমে আসে। আশা করি এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেছেন এবং আপনারা একটু হলেও এই ভিডিওতে শিক্ষা গ্রহণ করতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রংধনু ফ্রেন্ডস ক্লাব পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।